নমস্কার, আমার নামে হারাধন বাউরি। আপনাদের গ্রামে আমি পঞ্চায়েত ইলেকশনে দাঁড়াইছি, আমাকে ভোটটা দিন, একবার জিতিয়ে দিন। আমাদের গ্রামে একটা বেকার ছেলে রাখবো না, সব হাতে একটু করে পিস্তল হয়ে দেবো আর সাপোর্ট মনে চিন্তা করবে আর খাবে। তাহলে নয় বন্ধুগণ, ভোটটা দিই শুধু আমাকে আবার জিতিয়ে দেন, দেখবেন বিচারপতি সব স্বামীর ব্যবস্থা করে দেবো। দরকার হলে আমি নিজে সরি সরকারকে বলবো যে বিচারপতি স্বামীর দরকার, নাহলে তারা যাবে কোথা?
ঠিক বলেছেন।
হাত তুলে না বন্ধুগণ, শুধু আমাকে ভোটটা দিয়ে একবার জিতান। আমার বিরোধী পার্টি ওই কালিয়া শালা মতে ভাটি ভেঙে দিচ্ছে, এ কত বড় অন্যায়। লোকে একটু পরিশ্রম করেছে, লোকে মদ না খেলাম, লোকের পাঁচি না ডাং খাইলাম, লোকের মশারি না তুললাম, তার জীবনে করলামটা কি? হাত তুলে না বন্ধুগণ, ওই বিরোধী পার্টি কালিয়া ইলেকট্রিক তার পোল বসিয়ে দিয়েছে, এই সারা রাত আলো জ্বলছে। যারা চুরি করে তারা যাবে কোথা? আমাকে ভোটটা দিন, আমি ওই ইলেকট্রিক পোল ফেলে দেবো। আমার চিহ্ন হারিকে চিহ্ন, যেটা জীবন অন্ধকার হারিকে গেলে বসে থাকবে। হাত তুলে না বন্ধুগণ, শুধু ভোটটা দিয়ে আমাকে একবার জিতান। বিরোধী পার্টি কালিয়া সারা রাস্তায় মোড়ান দিয়ে দিচ্ছে, চাইলে কত কাকর হচ্ছে। ভোটটা আমাকে দিন, আমি ওই মোড়ান তুলে ফেলে দেবো, এই বাড়ির সামনে গর্ত করে দেবো। আপনারা তেলাপিয়া চাষ করবেন না খাবেন। হাত তুলে নয় বন্ধুগণ, আমি দু টাকা লিটার মদ দেবো। কাকা এক প্যাক এক প্যাক শালো মিষ্টিকে মদ তুলে দিয়েছে, শালা হাঁড়ি বাড়ুনি পাখি করা। হ্যাঁ গো বন্ধুগণ, আমার বিরোধী পার্টি কালিয়া আমার মেয়ে ছেলে, আমাদের কোন উপকার লাগে। যে জল খেয়ে গরু বাছুর মানুষজন বেঁচে থাকে, সেই জলে ওই শালা কালিয়া মেয়ে ছেলে মুততে দেয়। আজ জলে মুতছে, কাল আমাদের মুখকে মুততে দেবে। বন্ধুগণ, হেরিকের চিহ্ন একবার ভোটটা দিয়ে দিন, তারপরে কাজটা দেখে নেবেন। তা আমি বেশি কিছু বলতে চাই না। আমার পাড়ার একটা ছেলে কালু বাউরি, ওকে বলার জন্য কিছু অনুরোধ করতে চাই। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। হাততালি। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, শালা বেশি খায় নাস তো?
না কাকা,
আবে অনেক মেয়ে ছেলে আছে, দেখি আবার উল্টে পাল্টা কিছু বলি ফেলি না।
না না বেশি খাইনি।
হেরি গেলে পড়তে আছে তো,
হ্যাঁ পয়সা আছে।
দেখি আবার উস্কি ফেলি না, দেখি আবার উল্টে পাল্টা কিছু বলি না, তাই বলি।
ঠিক আছে। না না কাকা, তুমি কোনো চিন্তা করো না।
হ্যাঁ ভাই।
শালা কি করছিস?
কেন প্রণাম করছি?
শালা ভাষণ দিতে কালটা পাঁচটা দিবি, শালা হাঁড়ি বাড়ি পার্টি করা হয় গো। না বল।
কাকা তুমি কি চিন্তা করছো? এ ভোট আদা আমি করবো।
এ শালা না মারে, এ শালা না মারে, শালা লুঙ্গি তুলে শালা পাবড়ি বাড়ি করে দিবি। শালা হাঁড়ি বাড়ি পার্টি করা হয় গো, শালা হাঁড়ি বাড়ি পার্টি করা হয় গো। এ শালা মেয়ে ছিল একটা শালা লুঙ্গি তুলে দিবি। এই শালা বল, বল মদ ধর, মদ বেশি খাই নাস তো,
না গো কাকা না।
শালা সকাল সকাল ঢুক ঢুক মেরিয়ে গেছো। না বল।
হ্যালো হ্যালো হ্যালো,
এই শালা মাইক ভালো আছে শালা বলো।
জয় মা গণেশ।
শালা জয় মা গণেশ, শালা তো মাই শুই পেয়েছি শালা। ঠাকুর পুজো করছি ঠাকুর, শালা কি ছিল শালা কি বলছে রে শালা? না বল।
বেশ বলছি বন্ধুগণ, আমার মাগণ, বাবাগণ এবং আমার বউগণ।
এই তোর আবার কথা বলছে শালা, একটা বল বউকিলি সামাইতে পারছি না শালা, আবার বাকিতে মরছে শালা, বলছে বউ গণ।
ও কাকা, বৌদি যদি না বলি তো সকালবেলা মুড়ি দেবে, সেই জন্য বলতে হচ্ছে।
কি রে শালা তুই বলছিস শালা, শালা বল।
বন্ধুগণ, এই সাপল্লা গ্রামে যে খাসিগুলা চুরি হয়, কে চুরি করে জানেন?
হ্যাঁ জানেন
আমাদের হারাধন কাকা চুরি করে।
শালা, শালা আমি চুরি করে তুমি খাও নাই,
না আমাকে দাওনি, না আমাকে দাওনি।
আমি চুরি করে তুমি খাও নাই শালা, আমরা চুরি করে জন্য আমার চাপি দাও। শালা ধন কাকা চুরি করে, এই শালা আমার ধনে কিছু বিচ্ছি দেয় না শালো। এ শালা বল।
ওই কালিয়া বাগদির সব সময় আমি কাজ করতাম, বলতো সুখ দুঃখে সব সময় আমি তোর পাশে থাকবো।
শালা তোর পাশে শুয়ে থাকবে হারাম দাদা। শালা হাঁড়ি বাড়ুলি পার্টি করা হ্যাঁ গো। না বল।
আমরা একদিন মাঘ ভাতারে ঝগড়া করলাম।
কাতে কাতে
মাঘ ভাতারে
এই শালা বাউরি ভাষা দেখো, শালা মিটিং বলছে মাঘ ভাতা রে। শালা মাঘ ভাতা কি রে? শালা মেয়ে মরো রে।
হ্যাঁ, আমরা মেয়ে মরদে ঝগড়া লেগেছিলাম। আমার বউটা পালিয়ে গেছিল। সেই বউকে কে এনে দিয়েছে জানেন? ধন কাকা এনে দিয়েছে।
শালো তোর বই এমনি এমনি আসেনি, তোর শাশুড়ির কাছে তিনটা ছিলাম।
উল্টো পাল্টা উল্টো পাল্টা।
শালো তোর শাশুড়ি হইতে গেছি নাকি? তোর শাশুড়ি বগল গন্ধ কত।
যে যে আমার সঙ্গে টাকায় মদ খেয়েছ, তারা যদি আমাদের ধন কাকাকে ভোট না দাও, তাদের ঘরে আগুন লাগিয়ে দেবো।
এ শালা ভাষণ দিতে না, শালা যাত্রা করছে রে কলকাতায়। শালা হি হা হা হা, শালা কি কি শালা কি বলছে রে শালা।
তা আমাদের ভিডিও যদি ভালো লাগে তা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সৌরভ কিছু বলতে চাইলে বলে দাও।
তা ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, তা কিন্তু লাইক দিতে ভুলবেন না, কমেন্ট অবশ্যই করবেন যে ভিডিও কেমন হয়েছে। এমনি ভিডিও পেতে আমাদের চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ।